হরিণা চিংড়ির বিলের মাছ, থাই পুটির, এই সে অরিজিনাল থাই পুটি।
এই সে অরিজিনাল থাই পুঁটি,
দেখেন মাছের কোয়ালিটি। এখন যে মাছটা দেখাচ্ছি এটা গ্লাস কাপ, মানে ঘাস কাপ।
মাছের কোয়ালিটি, এই সে অরিজিনাল গ্লাস কাপ।
ওই যে পাড়ের কান্দে শ্যাওলা ভুসি ফুসি যা আছে সামনের মাথায় যা থাকবে তাই।
হ্যাঁ, অনেক চাষি ভাইরা তো ভাই এটা কি মাছ?
এটা মৃগেল,
এই সে অরিজিনাল মৃগেল মাছ, কাদের তলে থাকে।
হ্যাঁ মৃগেল মাছ, একদম কাদার তলে মাথা পুড়ে দিয়ালো। হ্যাঁ কাদার তলে মাথা পুড়ে দিয়া সেই মাছ, দেখেন মৃগেল মাছ।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, এই তীব্র গরমে আমরা অনেক ভোগান্তি রয়েছি। অনেক চাষি ভাইরা মাছ নিয়ে অনেক মারা যাচ্ছে। আমরা এই গরমের কারণে অনেক মাছের উপরে ধামাকা অফার দিচ্ছি। মাছগুলো নিতে চাইলে ভৈরব মৎস্য হ্যাচারিতে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভৈরব মৎস্য হ্যাচারি এটা অরিজিনাল হ্যাচারি, ভৈরব মৎস্য খামার এর ইউটিউব চ্যানেলের নাম। প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মুজিদ ভাই এখন তীব্র গরমে কি কি মাছ দেখাবে চলুন দেখে আসি। অনেক ছাড় রয়েছে কিন্তু ভৈরব মৎস্য খামারে। এই মাছ প্রত্যেকটা হাউজে দেখেন কি পরিমাণ মাছ রয়েছে আমাদের প্রত্যেকটা হাউজে মাছ। আমাদের গরমে কিন্তু অনেক মাছ তুলে রাখি, দেখুন হাউজে কি পরিমাণ মাছ রয়েছে। চলুন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মুজিদ ভাইয়ের সাথে কথা বলে আসি। মুজিদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
এই তীব্র গরমে আপনারা কি মাছ দেখাবেন এখন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো গরম পড়ছে। এই গরমের মধ্যে আমার মাছ চাষি ভাইরা অনেকে গরমের তীব্রতায় পানিও গরম হয়ে যাচ্ছে, মাছও কিছু নষ্ট হচ্ছে। তাই এখন আল্লাহ যদি চাইলে বৃষ্টি হতে পারে, না চাইলে বৃষ্টি হতে পারে না। এখন উপরে আল্লাহর কাছে সবকিছু। তার মধ্যেই এই আপডেট যে ভিডিওটা আজকে ছাড়ছি, এই আপডেট ভিডিওতে আপনার অনেক মাছের দাম কমে গেছে। প্রত্যেকটা মাছ কিন্তু অনেক দাম কমে গেছে। 5-6 হাজার টাকা লাখের মাছ এখন কোনোটা 3000 টাকা, কোনোটা 1300 টাকা, কোনোটা 1800 টাকা, কোনোটা 1700 টাকা, এরকম 2500, 3000, 4000 এরকম লাইনে মাছ আছে। আজকে বেশ কিছু মাছ দেখাবো। আজকে বেশ কিছু মাছ অনেক কমে গেছে।
মাছের দাম অনেক কমে গেছে তো।
এটা হলো নতুন আপডেট ভিডিও, আপডেট মাছের ভিডিও, এই ভৈরব মৎস্য আছে।
চলুন মাছগুলো দেখে আসি।
আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখলে একটা লাভ কি, এখন যদি আপনি ব্যবসা যদি না করেন, পরবর্তী ব্যবসা করলে এই ভিডিওটা আপনার কাজে লাগবে। আপনি মাছের সম্পর্কে, পুকুরে গ্যাস সম্পর্কে সমস্ত সব কিছু করতে আপনি জানতে পারবেন এবং কোন মাছ কিভাবে ফেলালি সবকিছু জানতে পারবেন। চলেন আজকে মাছগুলো দেখাই।
এই যে সেই
এটা কি মাছ ভাই?
হরিণা চিংড়ির বিলের মাছ, থাই পুটির, এই সে অরিজিনাল থাই পুটি।
এই সে অরিজিনাল থাই পুঁটি।
দেখেন মাছের কোয়ালিটি।
মাছের কোয়ালিটিটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, মাছের কোয়ালিটি, মাছের কোয়ালিটি, মাছের কোয়ালিটি দেখেন।
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ,
এই কেজিতে হলো আপনার 30-35 হাজার ভাঙছে, অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা কেজি।
হ্যাঁ, এবার আমার কাস্টমাররা ভাইরা যদি জিজ্ঞেস করে যে এই মাছের দাম এত বেশি কেন, ভাই এটা বড় করতে আমাদের মেহনত করতে হয়েছে, একটা পুকুর থেকে আরেকটা পুকুরে অল্টারনেট করতে হয়েছে, সেখানে পরিশ্রম গেছে এবং পুকুর লিজ আছে, সমস্ত সবকিছু ব্যয়বহুল করে এই মাছটা আমরা বেচতেছি,
মাশাআল্লাহ, অনেক দাম কম আছে তো। চাষি ভাইরা মাছগুলো দেখুন কত স্পিড, এত সুন্দর স্পিড, আর এক সাইজ মাছ,
দেখছেন। আর এর আরেক কোয়ালিটি দেখাবো, ছোট মাছ।
ছোট চায়না পুঁটি এটা,
হ্যাঁ, লাখের, হ্যাঁ এটা চায়না পুঁটি, এটা ফুল চায়না পুঁটি। এই যে এখন যে চায়না পুঁটি ছোটটা,
এই সে ছোট চায়না পুঁটি।
ছোট চায়না পুঁটি, এই দেখেন, এইটা এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি এখন বর্তমান 1300 টাকা লাখ।
এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ? এটা 1300 টাকা লাখ, এক কেজি।
1 লক্ষ মাছের দাম 1300 টাকা। কারণ এই রোদি ভাই মাছ করতে পারছি না আমরা, প্রচন্ড গরমে মাছে হিডি মাছ নষ্ট হয়ে যাচ্ছে, আমরা ব্যয়বহুল লসে আছি, তবুও আমাদের কাস্টমার ভাইদের সর্বসুলভ মূল্যে আমরা রেট দিতে পারি, কারণ তারা যদি না ফেলতে পারে আমরা বেচবো কার কাছে, এই প্রত্যাশায় কিন্তু আমরা রেট কমাই দিছি। এটা হ্যাঁ অনেক সুন্দর।
গরমের অনুযায়ী তো মাছগুলো অনেক সুন্দর রয়েছে এখন।
আসলে ভাই ট্রিটমেন্ট করতে হয় তো মাছগুলো পরিচালনা করতে হয়, সবসময় ফ্লোর করে রাখতে হয়, পুকুর সকাল বিকাল এগুলো দেখাশোনা করতে হয়। দেখেন মাছের কোয়ালিটি, এক কেজিতে 1 লক্ষ, অনলি 1300 টাকা লাখ। আরো অন্যান্য মাছ আছে, চলেন।
এটা কি মাছ?
এইটা হচ্ছে 3 এসটে হাংরি মাছ।
তিনটা হাঙ্গরি, মানে আজকে কম তিনটা করে আসতে রয়েছে।
হ্যাঁ, 3 এসটে হাংরি মাছ, এইটা হলো অনলি 1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
1 লক্ষ মাছ 1.5 কেজিতে অনলি হলো 3200 টাকা লাখ এখন। এটা 3 এসটে কিন্তু।
এই মাছটা কি এই সিজনে কি দাম বাড়ে?
হ্যাঁ, এখন দাম বাড়তেছে এই মাছের, এখন তো সিজন না, এখন দাম বাড়তেছে।
এই মাছ
জাপানি আর এই হাঙ্গেরি সলিড যে 3 এসটে মাছ, আমরা বলি যশোরের ভাষায় হাঙ্গেরি মাছ, মিনার কাপ হাঙ্গেরি, সেই মাছটা হলো এইটা।
হাঙ্গরি মাছ, এই মাছটার দাম বাড়বে যত দিন যাবে।
হ্যাঁ, এই মাছটা যতদিন যাবে তত দাম বাড়বে। আমি আগের পুরোনো ভিডিও বলে দিচ্ছি যে দাম বাড়বে।
হ্যাঁ, আগের পুরোনো ভিডিওর দাম অনেক কম ছিল।
হ্যাঁ, দেখেন মাছের কোয়ালিটি, অনলি 3200 টাকায় 1 লক্ষ মাছ পাচ্ছেন।
মাছগুলো দেখুন, এই মাছগুলো আস্তে আস্তে দিনগুলি যত দাম বাড়ে, আপনারা যত দ্রুত পারেন মাছগুলো নিতে পারেন।
হ্যাঁ, আরো মাছ দেখাচ্ছি, এবার দেখাবো গ্লাস কাপ।
চলুন আরো অনেক মাছ দেখবো আমরা।
এখন যে মাছটা দেখাচ্ছি এটা গ্লাস কাপ, মানে ঘাস কাপ।
এই সে অরিজিনাল গ্লাস কাপ।
ওই যে পাড়ের কান্দে শ্যাওলা ভুসি ফুসি যা আছে সামনের মাথায় যা থাকবে তাই ছিঁড়ে ছিঁড়ে খাবে সেই ঘাস কাপ মাছ।
হ্যাঁ, অনেক চাষি ভাইরা তো এই মাছটা তো অনেক চাষি ভাই চাচ্ছে, কমেন্টে দেখি অনেক চাষি ভাইরা গ্লাস কাপ খোঁজে, এই সেই গ্লাস কাপ।
হ্যাঁ, গ্লাস কাপ অনেকে আছে ঘাস খাওয়া মাছ। দেখেছেন মাছের টনক দেখেন।
মাছ তো হেভি সুন্দর স্পিড, মাশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহর অশেষ রহমতে দেখেছেন
মাছটা কি সুন্দর মাছ,
মাছের ঝিক মারতেছে, ঝিক মারতেছে, পানি ছাড়া মাছ দেখেন, পানি ছাড়া মাছ।
মাছের স্পিডটা দেখুন চাষি ভাইরা।
এই মাছটার 1 লক্ষ মাছ আপনার 2700 টাকা লাখ। 1 লক্ষ মাছ আপনি পাচ্ছেন 2700 টাকায়, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ এখন বর্তমান।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ 2700 টাকা।
এই মাছের রেটও আস্তে আস্তে বেড়ে যাবে, কারণ এরও সিজন, এর বেশি দিন সিজন থাকে না, ঠিক আছে। হ্যাঁ, আসলে যখন যেরকম সময় যায় আমরা ভিডিওর মাধ্যমে সবসময় বলে দিই, আপডেট ভিডিও পাবে। এটা আমার নিজের হ্যাচারি, সরাসরি হ্যাচারিতে এসেও মাছ নিয়ে যেতে পারবে। আমার হ্যাচারিতে সরাসরি এসে মাছ নিয়ে যেতে পারবে, এই ভৈরব মৎস্য হ্যাচারিতে সরাসরি। এটা পুরোটাই আমার হ্যাচারি, আমার নিজস্ব হ্যাচারি।
চাষি ভাইরা নিজস্ব হ্যাচারি দেখেন, প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে।
জি, আমি আমার হ্যাচারি থেকে সবসময় ভিডিও করি। আচ্ছা, আরো এবার অন্যান্য মাছ আছে, চলেন দেখাই। এই যে রুইয়ের বড় সাইজ, কেজিতে 20,000 লাইনে, 18-20 হাজার লাইনের মাছ।
এটা কি G3 রুই না এমনি রূপালী রুই?
এটা G3 রুই,
এই সেই G3 রুই, বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ। এটার কেজি অনলি 2000 টাকা, 18 থেকে 20,000 ভাঙবে মাছ, 2000 টাকা, 2000 টাকা।
18 থেকে 20 হাজার ভাঙছে, কেজি অনলি 2000 টাকা। কোনো চাষি ভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন অনলি 2000 টাকা।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছের স্পিরিট দেখেন এবার।
এরা পানি দেওয়া রয়েছে, মাছের স্পিডটা দেখুন।
মাছ দেখে শুনে মাছ নিতে হবে। আপনি যাচাই বাছাই করে মাছ কিনবেন, কোনো সমস্যা নেই। আপনি সরাসরি হ্যাচারিতে এসে মাছ কিনে নিয়ে যান। আমার হ্যাচারি যশোর চাঁচড়া সবজিবাগ 2 নম্বর গেট, ভৈরব মৎস্য হ্যাচারি। স্ক্রিনে পরে যে নাম্বার দেওয়া আছে 01729550185, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যোগাযোগ লাগলে বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মাছ পৌঁছে দিচ্ছি। যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ সেসব জেলাতে মাছ আমরা পৌঁছে দিচ্ছি। আরো মাছ আছে, এবার দেখাবো মৃগেল মাছ।
ভাই এটা কি মাছ?
এটা মৃগেল,
এই সে অরিজিনাল মৃগেল মাছ, কাদের তলে থাকে।
হ্যাঁ মৃগেল মাছ, একদম কাদার তলে মাথা পুড়ে দিয়ালো। হ্যাঁ, কাদার তলে মাথা পুড়ে দিয়া সেই মাছ। দেখেন মৃগেল মাছ, কাদার তলে মাথা পুড়ে দেবে সেই মাছ।
চাষি ভাইরা মাছগুলো দেখুন, এত শুকনো ভাবে রাখা হয়েছে মাছগুলো, স্পিডটা দেখুন।
এই মাছটা কিন্তু আপনার পুকুরে কিন্তু গ্যাস হলেও মাছ জাগবে না, গ্যাস হলেও মাছ জাগবে না। এই মাছের টঙ্কর অনেক রকম। আমার চাষি ভাইরা জানে যে এই মাছটা কিন্তু সচরাচর জাগে না, কাদা গ্যাস সহ্য করতে পারে, গ্যাস নষ্ট করে দিতে পারে এই মাছটা। এই মাছটা কিন্তু এখন বর্তমানে 1 লক্ষ মাছ দিচ্ছে আমরা 1600 টাকা, 1600 টাকায় 1.5 কেজিতে 1 লক্ষ মাছ 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা, অনলি 1600 টাকা। 1.5 কেজি, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
এইবার দেখাবো অরিজিনাল G3 রুই।
এই সেই G3 রুই,
হ্যাঁ, এই যে G3 রুই।
আগেরটা দেখালে একটু বড় সাইজ,
হ্যাঁ, আমার কাস্টমার ভাইরা অনেকে চিন্তা করে যে G3 রুইয়ের দাম কেন এত বেশি। আসলে ভাই G3 রুইয়ের দাম থাকে আর এমনি রুইয়ের দাম অনেক ডিফারেন্স আছে। তা G3 না নিয়ে অনেকে আছে রূপালী রুই নেয়, G3-র দামে রূপালী রুই, রূপালী রুইয়ের দামে G3। আসলে না, কিন্তু G3 মাছের কোয়ালিটিটা থাকে অন্যরকম। এর বৈশিষ্ট্য সবকিছু আমার আগের ভিডিওতে দেওয়া আছে, নতুন করে আর কিছু বলবো না। এই G3 মাছ 1.5 কেজিতে 1 লক্ষ মাছ আমরা বেচতেছি অনলি 3600 টাকা।
অনলি 3600 টাকা।
এখন দাম একটু কমে গেছে, 1 লক্ষ মাছ 3600 টাকা, 3600 টাকা।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ। হ্যাঁ, মাছের দাম অনেক কমে গেছে দেখছি, আগের ভিডিওতে অনেক দাম বেশি ছিল।
হ্যাঁ, 3600 টাকা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, দেখেছেন পাখনাগুলো লাল। আরো বড় হলে আর একটু বৈশিষ্ট্যটা, আকারটা একটু বেশি ভালো হবে। এবার দেখাবো সিলভার কাপ,
এই সেই বাংলা ইলিশ,
বাংলার ইলিশ, ইলিশে বাটা, বাংলার ইলিশ। দেখেন
ইলিশে এটাই সিলভার, অরিজিনাল সিলভার মাছ।
সিলভার, একদম সিলভার, সাদা সিলভার।
দেখুন চাষিবারা, মাছগুলো কি সুন্দর, এত সুন্দর মাছ।
এই সিলভারের কোয়ালিটি, সিলভারের কোয়ালিটি দেখেছেন, বৈশিষ্ট্যটা অন্যরকম। এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1700 টাকা। এবার আমার কাস্টমাররা জিজ্ঞেস করে সিলভারের দাম এখনো কমেনি। আসলে সিলভার মাছ কিন্তু এই গরমে কিন্তু পুকুরে তৈরি করতে গেলে অনেক মেহনত করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, যার ফলে তো কিন্তু আমরা সিলভারের রেটটা কমাতে পারি না। তা আমার চাষি ভাইরা যদি নিতে চায় তা আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে। এবার দেখাবো হলো আপনার রুই মাছ দেখাবো, দেশি যে রুই, দেশীয় জাতীয় রুই।
ভাই এটা কি মাছ?
এই দেশের রূপালী রুই।
এই সেই রূপালী রুই,
হ্যাঁ, সে ছোটবেলা থেকে হাফ প্যান্ট পরার বেলার থেকে যে রুইটা নিয়ে আমরা খেয়ে আসছি, এখন তো 3G রুই বেরোয়, এই রুই এখন আমরাই নাম দিচ্ছি রূপালী রুই, আর ওইটা হলো 3G রুই। এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা, 3000 টাকা।
অনলি 3000 টাকা।
আগে ছিল 6-7 হাজার টাকা, 4000 টাকা, এখন 3000 টাকা, দাম কমে গেছে, অনেক দাম কমে গেছে, অনেক দাম কমে গেছে।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনেক দাম কম আছে। কোনো চাষি ভাই যদি লাগে অবশ্যই।
তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এবার আরো অন্যান্য মাছ দেখাবো, চলেন। কাতলা দেখাই।
এটা কি মাছ ভাই?
আরে ওই সেই কাতল, 14-15 কেজি বুরুটির ওয়েটের সেই কাতল মাছ।
এই সেই কাতলা মাছ। এই মাছগুলো তো অনেক বড় হয়।
হ্যাঁ, মা যদি ভালো হয়, বাপ মা যদি ভালো হয়, তার ছাও ভালো হতে হয়, বুঝতে পেরেছেন? সেই বুরুটির মাছ সরাসরি হাসারিতে নিলে এইসবগুলো পাওয়া যায়, বুঝতে পেরেছেন? এইসব মাছগুলো ভালো কোয়ালিটির মাছ আমরা দিই সবসময়। কাতলা এটা 1.5 কেজি 1 লক্ষ মাছ অনলি 2600 টাকা, 2600 টাকা।
অনলি 2600 টাকা। 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2600 টাকা।
দেখেন মাছের কোয়ালিটি। আমার চাষি ভাইরা যদি নিতে চাই আজই যোগাযোগ করবে।
এই সে দেখেন এক্সট্রা সেই জাপানি কার্পু, কার্পু কার্পু কার্পু, এই সেই কার্পু মাছ।
এই তো জাপানি মাছও বলা হয় এটা, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু আবার এক্সট্রা কিন্তু এক্সট্রা নেই, এটা আবার একটু কম আছে, এক্সট্রা কম আছে, এক্সট্রা বেশি আছে। এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
ওটা 3200 টাকা ছিল যেটা এক্সট্রা বাদে, আর এইটা এখন বর্তমান 2500 টাকা 1 লক্ষ মাছ, কার্পু মাছ। এর বড় সাইজ একটা আছে,
কোনো চাষিবাদ যদি লাগে অরিজিনাল কার্পু মাছ নিতে চাইলে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
পানি ঢুকে দেখাই, দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম এক সাইজ মাছ।
দেখুন মাছগুলো, দেখুন কি সুন্দর মাছ।
মাছ মাছ টন টাইট, একদম ফুল টন টাইট। আমার এই হ্যাচারিতে, ভৈরব মৎস্য হ্যাচারিতে টন টাইট ছাড়া আমরা মাছ ডেলিভারি দিই না। তা আরো এর বড় সেটা দেখাবো।
ভাই এটা কি মাছ?
এটা কার্পু মিনার, বড় সাইজ মাছ।
এই সে বড় বড় সাইজ, এটা
হ্যাঁ কেজি, হ্যাঁ কেজিতে আপনার হলো 4-5 হাজার ভাঙা মাছ এটা। এটা হ্যাঁ, এটা কেজিতে 4-5 হাজার ভাঙছে, অনলি 700 টাকা কেজি, অনলি 700 টাকা কেজি।
কেজিতে 4-5 হাজার ভাঙছে।
মাছের কোয়ালিটি দেখেন, একদম দানায় দানায় ভরপুর, দানায় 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 ভরপুর, দানায় দানায় ভরপুর মাছ। মাছের কোয়ালিটি সম্পূর্ণ অন্যরকম। দেখেন এটা কিন্তু গায়ে এসতে আছে, আর হ্যাঁ এটা গায়ে এসতে আছে, কিছু মাছের গায়ে এসতে নেই।
এটা গায়ে এসছে আছে,
এটা মিক্স, এটা ফুল মিক্স। এটা 1 কেজিতে পাচ্ছেন 4 থেকে 5 হাজার মাছ, 4-5 হাজার হবে এই মাছটা, অনলি 700 টাকা কেজি। এবার গ্লাস কাপ দেখাইছি, সেই গ্লাস কাপের বড় সাইজ মাছটা দেখাবো। গ্লাস কাপ,
এসে গ্লাস কাপ, যাকে বলে ঘাস কাপ।
হ্যাঁ এই সে ঘাস খাওয়া মাছ। এটা কেজিতে আপনার 10 থেকে 15 হাজার ভাঙতেছে। এই মাছটা পড়ছে অনলি 1300 টাকা কেজি।
এটা কি এখন ঘাস খাওয়ার মতন হয়েছে?
না এখনো ঘাস খাবে না, এরকম সাইজ হলেই ঘাস খাবে, এরকম সাইজ হলেই ঘাস খাবে। এরা এখন মানুষ করে নিতে হবে। যে সাইজটা মাছটা একটু আগে দেখাইছি সাইজ, ওর থেকে অনেক বড় মাছ এইটা। এটা কিন্তু ছাড়লে কিন্তু আপনি 5 দিনের মধ্যে এটা ক্লাসে ঘাস খাবে এই মাছটা। এটা কিন্তু অনলি 1 কেজিতেই পাচ্ছেন 10 থেকে 15 হাজার মাছ, এটা অনলি 1300 টাকা কেজি। তা আমার চাষি ভাইরা যদি নিতে চায় তো অবশ্যই, যারা মাছ ব্যবসায়ী অবশ্যই নিতে পারবে, এবং চাষও করতে এই মাছটা কিন্তু দ্রুত বাড়বে।
অনলি 1300 টাকা কেজি।
এবার দেখাবো হলো বাটা মাছ।
মাশাআল্লাহ, কত মাছ, এত পরিমাণ হাউজে মাছ রয়েছে।
মাশাআল্লাহ, কিছু করলাম না, শুধু ওই ইয়ে থালা মেরে।
থালা মেরে মাছ উঠাই দিলেন, এত
আসলে এত মাছ অর্ডার না হলে কিন্তু আমরা মাছ তুলি না। বিভিন্ন জেলাতে আজকে 7টা জেলাতে মাছ পাঠাবো, সেই 7টা জেলাতে মাছও ভরপুর ভাবে তুলেছি। দেখেন মাছ আর মাছ, পানি যেরকম মাছও সেরকম।
প্রচুর মাছ তো, এত মাছ।
এই দেখেন এইটা বাটা মাছ, 2 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2200 টাকা।
এসে ইলিশে পাতা
হ্যাঁ ইলিশ মাছের মতন দেখতে, একদম ইলিশ মাছের মতন দেখতে। দেখছেন 2 কেজি 1 লক্ষ মাছ 2200 টাকা,
2 কেজিতে 1 লক্ষ মাছ 2200 টাকা।
2200 টাকা।
কোনো চাষিবাদ যদি লাগে অরিজিনাল বাটা দেখেন, অরিজিনাল বাটা মাছ
দেখেন আমার হাঁপায় ভরপুর মাছ রয়েছে,
ভরপুর মাছ।
আজকে কয়েকটা জেলায় পাঠাবো তো। এবার দেখাবো হলো অরিজিনাল টাইগার মনোসেক্স।
এই সেই মনোসেক্স তেলাপিয়া,
এই সেই মনোসেক্স তেলাপিয়া, দেখেন মাছ, মাছ দেখেন, পানি শুকোয় দেখাচ্ছি, পানি শুকোয় দেখাচ্ছি। দেখেন গায়ে দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ আছে, মাছের পাখনাগুলো একটু লালচে লালচে ভাব আছে।
দেখতে পারেন মাছগুলো কি সুন্দর মাছ।
এই হলো অরিজিনাল টাইগার মনোসেক্স মালয়েশিয়ান। আপনারা যদি নিতে চান এই মাছ অনলি 550 টাকা করে হাজার বেচতেছি। কোনো চাষি ভাই লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে। আর আলোচনার সাপেক্ষে যদি মাছের পরিমাণ যদি থাকে বেশি, আলোচনার সাপেক্ষে প্রত্যেকটা মাছ আমরা ইনশাল্লাহ কম দেবো আলোচনার সাপেক্ষে। তা আরো অনেক মাছ আছে, আসলে ভিডিওতে তো সব দিন সব রকম মাছ দেখাইতে পারি না। আমার এই হ্যাচারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ হাউস এবং মাছ লোক, সব মাছ কিন্তু দেখাতে পারি না। আমার চাষি ভাইরা যদি যে অনেকে আছে কমেন্টে লিখে ভাই হ্যাচারিতে তো সব মাছ তো দেখান না, তখন আমি কিন্তু বলি যে ভাই আপনারা ফোন দিলে আমি ফোনে সব কথা বলতে পারবো যে কি কি মাছ আছে, কি কি মাছ আমার কাছে নাই, আমি সব কিছু কিন্তু বিস্তারিত বলে দিতে পারবো। তা আজকে এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিওর আপডেট মাছের জন্য আবার আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।